আজ সন্ধ্যা সাতটা নাগাদ পাঁশকুড়ার দিক থেকে ঘাটালের দিকে এক বেপরোয়া লরি এক বাইক চালক এবং এক মারুতিকে প্রায় কুশপাতা বাসস্ট্যান্ডের কাছে ধাক্কা দেওয়ার মতো অবস্থায় লরিটিকে থামানো হয়। স্থানীয় জনগণ ও সিভিক ভলেন্টিয়ারের সহযোগিতায় লরি চালককে নামানো অবস্থায় দেখা যায় তিনি অতিরিক্ত মদ্যপ অবস্থায় আছে এবং অশ্রাব্য ভাষা প্রয়োগ করছে। ঘাটাল থানায় খবর দেওয়ায় তৎক্ষণাৎ পুলিশ প্রশাসন এসে উত্তপ্ত জনগণ এবং যানজট নিয়ন্ত্রণ করেন এবং লরি চালককে আটক করে নিয়ে যায়। তথ্য ও রিপোর্টে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ghatal Barta।
মারবেন না প্লিজ, মারবেন না দাদা।
গাড়িটা খুব স্পিডে চালাচ্ছিল, তারপর এখানে একটা মোটর সাইকেল এসে তার নাকি লেগেছে, এরকম ব্যাপার।
আচ্ছা। আচ্ছা।
ঘাটাল শহরে সবই আছে, ইন্ডিকেটার লাইটও দরকার আছে, সেটা প্রশাসন সরাসরি তারা যে ব্যবস্থা নেওয়ার নেবে, তারা করবে, তাদের ব্যাপার। তাহলে ঠিক আছে, এটা দরকার আছে, ব্যাস।
এই এই ভাই, আপনার নাম কি? নামটা জিজ্ঞাসা করো। ও ভাই, নাম কি? এই সিভিককে মারতে আসছে, দেখতে পাচ্ছেন, সিভিককে মারতে আসছে, বিভৎস ঝামেলা এখানে। আরে এই, তোকে বাঁচাচ্ছে রে।
এই ভদ্রলোক আমাকে গাড়ি ঘিরল, আমি গাড়ি দাঁড় করালাম, এই ভদ্রলোক
চিনতেই পারছে না। ভাই, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমরা কার্তিক নিয়ে
কার্তিক নিয়োগী। বাড়ি কোথায়?
গ্রাম দেউকুড়া,
দেউগুলা। জেলা?
পোস্ট খড়কুটুমা।
এ তোমার গাড়ির নম্বর কত? ওই তোমার গাড়ির নম্বর কত? তোমার গাড়ির নম্বর কত?
নাম্বার হচ্ছে পঁয়ষট্টি এগারো
ডাব্লিউ বি পঁয়ষট্টি এগারো। আর তার আগে কত আছে?
ডব্লিউ ডব্লিউ পঁচিশ।
ডব্লিউ বি পঁচিশ পঁয়ষট্টি এগারো। হ্যাঁ, কোনটা? ওইটা তোমার গাড়ি? ওই লরিটা তোমার? মদ খেয়ে গাড়ি চালাচ্ছ?
না।
তাহলে তোমার কাছে সবাই তো ভাই মদ খেয়ে গাড়ি চালাচ্ছে তো?
না,
মদ খেয়ে
বলেছে একটাই কেস হবে আমার।
হ্যাঁ,
বলছে আমি জটাই মারি একটাই কেস হবে, তখনই গায়ে হাত তুলেছে।
সে পুলিশ প্রশাসন আছেন, ওনারা ব্যবস্থা নেবেন।
ও তো মার খেত না, ও যখন বললো যে একটাই আমার কেস হবে তখনই ও মার খেয়েছে।
এই যে ওই যে ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাড়ি, এই যে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে ওকে।
বলে দিচ্ছি লোক,
গাড়ির চাবি।
স্যার, আমার গাড়িতে ফোনটা আছে, ফোনটা অন্তত দিন। না, আমি কারোর সঙ্গে কথা বলতে পারবো না।
ওর এখন ফোনের খোঁজ পড়েছে, মদকে ড্রাইভিং করবার সময় ফোনের খোঁজ পড়েনি।
এদিকেও সাবধান, এই রুটে।
এই সাবধানে সাবধানে। এই যে গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন, গাড়িটাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। প্রচুর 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 জাম হয়ে গেছে গাড়িটার জন্য, রাস্তা এখন ফুল ট্রাফিকে জাম হয়ে গেছে। কুশপাতা বাসস্ট্যান্ডে দেখতেই পাচ্ছেন দূর দূর পর্যন্ত জাম লেগে গেছে। সবার জন্য আইন সমান।
কে কে কে
ও ওকে দিয়ে গাড়িটা সরাচ্ছে গো। গাড়িটা সরানোর ব্যবস্থা চলছে।
কি বলছে আমাকে একটাই কেস
গাড়িটাকে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িটাকে এখন সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
সেই সাইডটা দেখুন, সেই সাইডটা যদি গাড়ি দাঁড়াতে বলুন সেক্ষেত্রে।
তারা এসে গাড়িটাকে নিয়ে যাচ্ছে তারা। অনেকক্ষণ চেষ্টার পর গাড়িটিকে সরাতে সক্ষম হয়েছে। দেখতেই পাচ্ছেন ওইদিকে আরেকদিকে ওই গাড়ির মধ্যে ড্রাইভার আছে, ড্রাইভার প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করে আছে।